নদীর পানির উপর তাদের বসবাস, এমনকি জন্ম মৃত্যু বিয়ে সবটাই পানির উপর। একটা সময় ছিল মৃত্যুর পরে মরদেহ ভাসিয়ে দেয়া হতো নদীতে। মান্তা নামের এই মুসলিম সম্প্রদায়টির বসবাস পটুয়াখালীর রাঙাবালী উপজেলায়। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সম্প্রদায়ের জন্য গৃহ নির্মাণ করে দেওয়ায় এখন বদলেছে তাদের জীবনযাত্রা। পটুয়াখালী থেকে আলামিন হিরণের তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার চরমন্তাজ, যেখানে মান্তা সম্প্রদায়ের বাস। এমনই একটি মুসলিম সম্প্রদায়কে দেখা যায় উপজেলার চরমন্তাজ ইউনিয়নের স্লুইস বাজারে। জীবন যাদের পানিতে ভেসে চলে, নাম তাদের মান্তা সম্প্রদায়। এরা মুসলিম। নদী ভাঙনে তাদের শেষ সম্বল ভিটে মাটি হারিয়ে সামান্য মাথাটুকু গোজার ঠাঁই ছিল না। মরে গেলে মাটি দেওয়ার জায়গা পর্যন্ত ছিল না। তাই তারা নদীর পানিতে নৌকাতে বসতি গড়ে তুলেছেন। জন্ম মৃত্যু বিয়ে সবটাই তাদের নৌকায়। দিন কাটে তাদের নদীর জলে মাছ শিকার করে। তাই তারা যুগ যুগ ধরে মূলধারার বাহিরে থাকত। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সম্প্রদায়ের দুঃখ দুর্দশার কথা জানতে পেরে উপজেলা প্রশাসনের মাধ্যমে ৬৩টি মান্তা সম্প্রদায়ের পরিবারের জন্য নদীর পাড়ে ঘর নির্মাণ করে দেন।
আগে আমরা নৌকা ছিলাম, এইতে অনেক কষ্ট ছিলাম, এখন ঘর পাই আমরা অনেক খুশি।
সরকার আমাকে ঘর দিয়েছে, আমাদের গুরুদের স্কুলে যাইতে পারে, মাদ্রাসায় যায়, অনেক আমরা অনেকটা সুখী আছি, কারেন্ট পাইছি। আমরা সরকারের অনেক ধন্যবাদ জানাই।
সরকারের আমরা ধন্যবাদ জানাই। সরকারের মনে করেন আমরা নদীতে ভাসানি করে আমাকে অর্ধ ঘর দিয়েছে সরকারে।
এরই মধ্যে ৩৩টি পরিবারকে ঘর হস্তান্তরও করা হয়। বাকি ৩০টি পরিবারের জন্য ৩০টি ঘরের নির্মাণ কাজ চলমান রয়েছে।
মান্তা সম্প্রদায়, তাদেরকে আমরা টোটাল ৫৯টি পরিবার, প্রথমে আমরা সেটা উঁচু করে প্রায় ১৪ ফিট উঁচু করে ২৯ জনকে অলরেডি দেওয়া হয়ে গেছে এবং ৩০টি পরিবারকে আমরা তালিকাভুক্ত করেছি এবং তাদেরকেও অলরেডি তাদের জন্য জায়গা প্রস্তুত হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীর এই স্বপ্নের জায়গাটা আমরা এখানে পূরণ করতে পেরেছি।
প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ভিটেমাটি পেয়ে আবেগ আপ্লুত তারা কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রধানমন্ত্রীর প্রতি। সুদীর্ঘকাল থেকে পানিতে বসবাস করলেও মাঝে মধ্যে ডাঙায় উঠলেও ডাঙার মানুষের সাথে নিজেদের খাপ খাওয়াতে পারত না তারা। তবে এখন শুধু এগিয়ে যাওয়ার পালা এই সম্প্রদায়ের। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.